আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় শিক্ষার্থী, Quran প্রেমী ভাই ও বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমরা দুইটি ক্লাস করেছি হরফ সম্পর্কে। প্রথম ক্লাসে আমরা ষাটটি হরফ নিয়ে আলোচনা করেছিলাম এবং পরের ক্লাসে আমরা আটটি হরফ নিয়ে আলোচনা করেছিলাম। আমরা প্রত্যেকটা হরফ আবার দেখব, তারপর আমরা ক্লাসে শুরু করব। আমরা জানি আরবি হরফ উনত্রিশটি। প্রথম হরফ আলিফ। আলিফ, বা তা সা, বা তা সা, জিম হা খ, একই আকৃতি, শুধু নক্তায় পরিবর্তন। জিমের নিচে থাকবে এক নক্তা, হা খালি, এবং খর উপরে থাকবে এক নক্তা। জিম একটু ভারী আওয়াজে হবে, হা গলার ভিতর থেকে চাপ দিয়ে উচ্চারণ হবে, খ খ একটু উচ্চারণের দিকে খেয়াল করব। জিম হা খ। পরবর্তী চারটি হরফ দাল জাল, এর আকৃতি একই রকম। দালের উপরে এক নক্তা দিলে জাল হবে। দাল জাল, আমরা উচ্চারণের দিকে খেয়াল করি। দাল জাল, র ঝা, র ঝা, দাল জাল র ঝা, দাল জাল র ঝা। আমরা পরবর্তী চারটি হরফ দেখি। দেখেন কত সুন্দরভাবে মিল রেখে হরফগুলো পড়তেছি আমরা। এই দুইটি হরফের আকৃতি একই রকম। সিন শিন, সিন নোক্তা থাকবে না, শিনের উপরে তিন নোক্তা হবে। সিন শিন, সদ দত, সদ দত, সিন শিন সদ দত, সিন শিন সদ দত, এ চারটি হরফ। আলহামদুলিল্লাহ, আমরা গত পর্বে দুইটি পর্বের ক্লাস একবার দেখে নিলাম। এখন আমরা নতুন চারটি হরফ দেখব। দেখেন এখানেও মিল আছে। আরবি হরফ এরকমভাবে সাজানো যে আপনি শিখতে পারবেন খুব সহজেই। ত, ল, এই দুইটার আকৃতিও ঠিক একই রকম। ত র, ত র, ত র। তর উপরে যখন আমরা কি করব, এক নক্তা দিব, তখন উচ্চারণ হবে র। আমরা ত দেখি, ত, যখন উচ্চারণ দিব র।
ত জ, ত থাকবে খালি, জর উপরে এক নক্তা, জর উপরে এক নক্তা, ত খালি, জর উপরে এক নক্তা। ত জ, ত জ, ত জ, ত জ। আমরা উচ্চারণের দিকে খেয়াল করি। ত ত ত ত, আমার মতন বলেন, আমার মতন উচ্চারণ করেন। ত ত ত, ল ল ল, ল। উচ্চারণের দিকে খেয়াল করি। ল, অর্থাৎ তয়ের উপরে যখন এক নক্তা হবে তখনই ল হবে। ত খালি, ত খালি, লর উপরে এক নক্তা, ত খালি, লর উপরে এক নক্তা, ত ল, ত ল। আইন গইন। দেখেন এখানেও কত সুন্দর, আইন এবং গইনের আকৃতি একই রকম। আইন যখন মনে রাখবেন, আইন মনে রাখার সাথে সাথে আইনের উপরে যদি আমরা এক নক্তা দেই তাহলে কি উচ্চারণ হবে? গইন। আইন গইন, আইন গইন, আইন, আইনের উপরে নক্তা থাকবে না। আইন, একবার যদি আইন উচ্চারণ শিখতে পারেন তাহলে Quran শরীফের সমস্ত আইন আপনি পড়তে পারবেন। এই জন্য উচ্চারণের দিকে সবথেকে বেশি খেয়াল রাখা। আইন, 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 গইন, গইন, আইন, গইন, আইন, গইন, ত গ, আইন, গইন, ত গ, আইন, গইন। ত খালি, জর উপরে এক নক্তা, ত গ, ত গ, আইন, আইন খালি। আইনের আকৃতিটা একটু দেখেন, আইন কেমন, শুধু আকৃতিগুলো আপনি মনে রাখবেন এবং উচ্চারণ আমার সাথে সাথে বলার সাথে সাথেই আপনি উচ্চারণগুলো খেয়াল করে নেবেন এবং সাথে সাথে পড়বেনও। গইন, গইন। আমরা চারটি হরফ শিখে ফেললাম আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তী হরফগুলো দেখব। এখানেও চারটি হরফ আছে। এই চারটি হরফ, প্রথম যেই হরফ ফা কফ। দেখেন আলহামদুলিল্লাহ এখানেও এই হরফের আকৃতি ঠিক একই রকম। ফা লেখার সময় ফা লেখার সময় একটু সোজার মতন হবে। এই যে ফা, ফার উপরে এক নক্তা, ফার উপরে এক নক্তা। কফ, কফ লেখার সময় একটু গোল হবে। কফ, কফের উপরে দুই নক্তা, কফের উপরে দুই নক্তা। ফা, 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 উচ্চারণের দিকে খেয়াল করি। ফা, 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 কফ, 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 কফ। আমরা দশ বার বলবো, প্রতিটা হরফ দশ বার উচ্চারণ করব। কফ, কফ, একটু বাড়ি খাবে গলার ভিতরে। কফ, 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 ফা, কফ, ফা, কফ। ফার উপরে এক নক্তা, কফের উপরে দুই নক্তা। আকৃতি ঠিক একই রকম, একটু কফের বেলায় গোল হবে, ফা একটু সোজার মতন হবে। এখন আমরা পরবর্তী হরফ দেখব কাফ। কাফ, কাফ, কফ, কাফ। উচ্চারণ, এই দুইটার উচ্চারণ একটু খেয়াল করি। আমরা অধিকাংশ মানুষ উচ্চারণের সময় ভুল করি, এজন্য একটু উচ্চারণের দিকে খেয়াল করি। কফ, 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 কাফ, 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 কফ, কাফ, কফ, কাফ, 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 কফ, কাফ, কাফ। কাফ লেখার ক্ষেত্রে কীরকম দেখেন, কাফ এবং লাম, কাফ লাম এর আকৃতিও ঠিক একই রকম, কিন্তু কাফের ভিতরে আমরা একটা এসের মতন পাই। যেমন এই যে কাফ, কাফের ভিতরে একটা এসের মতন আছে, কাফ, কাফ। লাম, লাম বড়শির মতো, বড়শির মতো, লাম, লাম, কাফ, লাম, কাফ, লাম। বলা যায় এই চারটি হরফের দুইটি হরফ একরকম, এই দুইটি হরফ একই রকম। উচ্চারণে এই দুইটির ভিতরে একটু পার্থক্য আমাদের খেয়াল করতে হবে। যেমন কফ, উচ্চারণের সময় কফ, কফ আর কাফ অধিকাংশ মানুষ ভুল করে। এখানে এখানে দুইটার উচ্চারণ একই রকম করে, কাফ কাফ বলে, আসলে না, এখানে কফ হবে, কফ প্রথম কফ, কাফের সময় কাফ, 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 কফ, কাফ।
কফ, কাফ। আমরা চারটি হরফ আবার দেখব। ফা, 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 ফার উপরে এক নক্তা। ফার আকৃতির দিকে একটু খেয়াল করি। ফা, ফার উপরে এক নক্তা, ফা, ফার উপরে এক নক্তা। কফ, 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 উচ্চারণের দিকে খেয়াল করি। কফ, কফ, কফের উপরে দুই নক্তা, কফের উপরে দুই নক্তা। কাফ, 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 কাফের ভিতরে একটা এসের মতো, দেখেন একটু খেয়াল করে। কাফ, কাফ। লাম, লাম বড়শির মতো, লাম, লাম। কাফ লাম একই রকম আকৃতিতে, কিন্তু কাফের ভিতরে একটা এসের মতন থাকবে, লামের ভিতরে সেটা থাকবে না। এবং ফা কফ আকৃতি ঠিক একই রকম, ফার উপরে এক নক্তা থাকবে, কফের উপরে দুই নক্তা থাকবে। আমরা এই পার্থক্যটুকু যদি করতে পারি তাহলে আমরা হরফগুলো চিনতে পারবো ইনশাআল্লাহ। আমরা এরকমভাবে বাকি হরফগুলো শিখে ফেলবো। পরবর্তী ক্লাসে বাকি হরফগুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।